ছেঁড়ার জন্য চলে এসেছি। দুইটা ফুল ফুটেছে, এর আগে আরও কয়েকটা ফুটেছিল, তাও নিয়ে চুলের জন্য পরিচর্যা করেছি। এখন নিব যে ফুলটা, এটা আসলে একটা ছিঁড়বো, কারণ একসাথে দুইটা ছিঁড়বো না। আর ফুলটা অনেক ফ্রেশ কিন্তু, দেখেন ফুলটা কিন্তু অনেক ফ্রেশ। এই ফুলটা দিয়ে আমি আসলে রূপচর্চা করব। ভালো মনে হয়, নিজের কাছে মনে হয় ওরকমভাবে করে ফেলি। এই ফুলটা দিয়ে আমি এখন এটাকে পাটায় বাটবো, তারপর সাথে একটু মধু দিয়ে তারপর ফেসে লাগিয়ে রাখবো। এই হলো আমার রূপচর্চা, মানে যখন যেটা মনে চাইবে তখন সেই রকমভাবে। আর ফুল আসলে আমাদের জবা ফুল তো অনেক উপকারী, আমরা সবাই জানি। তো আমার কাছে জবা ফুল ফুটলেই হলো গাছে। এইখানে তো একটা গাছ, আর আমার বাবার কবরস্থানে একটা গাছ আছে, সেই গাছটা অনেক বড়। আর ওই গাছটা এত পরিমাণে ফুল ফোটে, গাছটা পুরো ভরে থাকে। ওই গাছটা যদিও আমি লাগিয়েছিলাম। তো এই দেখতে পাচ্ছেন ফুলটা। তো আমার ভিডিও, এর আগের ভিডিওতে কিন্তু, আমার ভিডিওর ভিতরে কিন্তু আছে যে জবা ফুল দিয়ে কিভাবে রূপচর্চা করতে হয় এবং চুলের পরিচর্যা করতে হয়, সেগুলো আপনারা চাইলে সেটা ভিডিও দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো লাইভে, কথা হবে অন্য কোনো লাইভে। আল্লাহ হাফেজ।